হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা কথা বলবো feelencer BD নিয়ে। তো গাইস feelencer বিডিতে কীরকম ইনকাম দিচ্ছে তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবে। এই যে দেখতে পাচ্ছ এই অ্যাপসটা, তো এই ওয়েবসাইটে আমরা ঢুকলাম, ঠিক আছে। ঢোকার পরে তারপরে যা আমরা যেহেতু নতুন, আমাদের নতুন হওয়ার কারণে সরি লগ ইন হয়ে গেছে আমার আইডি, আমি লগ আউট করে নিই, ঠিক আছে। তো আমি লগ আউট করে নিলাম, একটু ওয়েট করো। তো গাইস এই যে এই অ্যাপসটা, এই অ্যাপ সরি ওয়েবসাইট, তো গাইস আমরা যেহেতু প্রথমবার অ্যাকাউন্ট করবো সেহেতু এই নিচে দেখতে পাচ্ছ আমাদের রেজিস্ট্রেশন বাটন, এই যে রেজিস্টার বাটন আছে, রেজিস্টার বাটনে ক্লিক দিতে হবে। আমরা রেজিস্টার বাটনে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে গাইস এখানে রেফার আইডি চাইবে, আমার ডিসক্রিপশন বক্সে রেফার আইডি দিয়ে রাখবো, সেই রেফার আইডিটা দিয়ে দিবা। তাছাড়া আমি যে লিঙ্কটা দিয়ে রাখবো, লিঙ্কে যদি ক্লিক করো তাহলে অটোমেটিকলি রেফার কোড বসে যাবে। তারপর first name, last name, phone number, email, password, confirm password, তারপরে রেজিস্টার বাটনে ক্লিক দিয়ে দিবা, ঠিক আছে। এই যে এই রেজিস্টার বাটনে ক্লিক দিয়ে দিবা, তাহলে তোমাদের কিন্তু অ্যাকাউন্টটা খোলা সাকসেসফুল হয়ে যাবে। তো গাইস এটা এখানে কিন্তু অসাম একটা ইনকাম ওয়েবসাইট, ঠিক আছে। তো আমি দিয়ে নিচ্ছি। তো গাইস আমি সব কিছু দিয়ে নিলাম, এবারে আমার আইডিটা লগ ইন করে নিই, ঠিক আছে। তো এখানে আমার ইমেল আইডি আর পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি, একটু ওয়েট করে আমি ইমেল আইডি আর পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি এখানে। তো গাইস আমার দেওয়া হয়ে গেছে, এবার লগ ইন অপশনে ক্লিক দেবো। তারপরে দেখতে পাচ্ছ একটু পরে লগ ইন হয়ে গেছে আমাদের আইডিটা। এখানে তারা একটা নোটিশ বোর্ড দিয়ে রেখেছে, সম্পূর্ণ নোটিশটা আপনারা পড়ে নেবেন। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন প্রথম রেফারে 30 টাকা, এক জেনারেশন 30 টাকা, দ্বিতীয় জেনারেশন 20 টাকা এবং তৃতীয় জেনারেশন 10 টাকা freelancerbd.com-এ। তো গাইস এখানে সব কিছু কিন্তু এই যে ডিটেলসে সব কিছু লেখা আছে, আপনারা ভালো মতন পড়ে নেবেন। তো আর বেশি কথা বলবো না, তো মেন কাজের দিকে আমরা চলে যাচ্ছি। তো গাইস এই থ্রি ডটে ক্লিক দেবো কাজ করার জন্য। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর গাইস এই দেখতেই পাচ্ছেন ফাইল, তারপর ব্যালেন্স, তারপরে মাই ফ্রিল্যান্সিং ওয়ার্ক আছে, ঠিক আছে, এই যে এখানে। তো গাইস আমরা কাজ করার জন্য সর্বপ্রথম আমরা এই মাই ফ্রিল্যান্সিং ওয়ার্ক এখানে একটা ক্লিক দিয়ে দেবো, ঠিক আছে। তো আমি সরাসরি এখানে একটা ক্লিক দিয়েছি। আর ফ্রিল্যান্সিংয়ের এটা এগুলো এখনও আসেনি, কামিং সন লেখা উঠতেছে, তো এগুলো একটু দেরিতে আছে। আর নিচের দিকে যে আরও অনেক কিছু দেখতে পারবা। তো আমি এই ব্যালেন্সটা চেক করার জন্য ব্যালেন্সে একটা ক্লিক দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমাদের ব্যালেন্সটা কত আছে আমরা দেখে নিই। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের ব্যালেন্সটা এখানে কিন্তু 200 টাকা গাইস। তো গাইস দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা ক্লিকে কিন্তু 100 টাকা করে, ঠিক আছে, প্রত্যেকটা ক্লিক। আর উইথড্রতে টিপ দিতে গেলে নেক্সট পে আউট ডেট 17 জুলাই, 7 আগস্টে দিবে আমাদের নেক্সট পে আউট, যেটা 7 আগস্ট, ঠিক আছে। এটা একটু দেরি হলেও কিন্তু রিয়েলি গাইস, ঠিক আছে। তো আমরা বেশি কথা বলবো না, তো মেন কাজ যেটা সেটা আমরা দেখে নিতে পারবো। তো গাইস এই ফ্রিল্যান্সিং ওয়ার্ক কিন্তু 100% ট্রাস্টেড একটা ওয়েবসাইট। এখন দেখবো কীভাবে রেফারের মাধ্যমে ইনকাম করা যায়। তো গাইস রেফার কোডের এই রেফার লেখা আছে, রেফারে একটা ক্লিক দিয়ে দেবো। বাই প্যাকেজটা পরে দেখাইতেছি, রেফারে একটা ক্লিক দিয়ে দেবো। উপরে দেখতে পাচ্ছ এখানে রেফার কোড আমাদের দেখাচ্ছে, আর নিচে কিন্তু রেফার লিঙ্ক দেখাচ্ছে। তো গাইস এই লিঙ্কটা আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করেও কিন্তু ইনকাম করতে পারবেন। তো এখন আমরা দেখবো কি বাই প্যাকেজ। বাই প্যাকেজে কিন্তু তারা কোনো আপডেট দেয়নি এখন।
ফ্রিল্যান্সিং ওয়ার্কে একটা ক্লিক দিয়ে দেবো। তারপরে এই দেখতে পাচ্ছেন টাস্কে একটা ক্লিক দিয়ে দেবো, তাহলে দেখতে পারবেন আমি কাজ সম্পূর্ণ করে এসে দেখতে পাচ্ছেন কাজ সম্পূর্ণ করেছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে তাদের মিনিমাম উইথড্র হচ্ছে 3000 বিডিটি।